আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আমি বলেছিলাম আজকে অথবা কালকে আপনাদের নীতিমালা প্রকাশিত হয়ে যেতে পারে। দেখেন ইতিমধ্যেই আপনাদের নীতিমালা প্রকাশিত হয়ে গেছে। এটি সত্য কিনা মিথ্যা এটি আমি আপনাদেরকে জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখেন আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাব, দেখেন গুগল ক্রোমে নিয়ে যাব। এরপরে আমি লিখবো এখানে T M E D dot gov dot B D লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে আপনাকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে নিয়ে আসার পরে আপনি দেখবেন এই যে যে নোটিশ বোর্ড, এখানে দেখেন এই যে নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডের দেখেন নোটিশ বোর্ডের যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই যে নীতিমালার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওপেন করবেন। ওপেন করার পর ওপেন করার পর আপনি এখানে দেখবেন ফাইলটি, যে কোনো একটা PDF ফাইলে দেখবেন। দেখার পরে দেখেন এই যে আপনাদের নীতিমালা ফাইল প্রকাশিত হয়ে গেছে। আমি এই PDF ফাইলটি অলরেডি আমাদের গ্রুপে দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন আপনারা দেখতেছেন, এই যে আমি এত কিছু দেখবো না, আপনারা একটু পড়ে নেবেন, জাস্ট আমি প্রমাণস্বরূপ দিলাম। অনেকে আমাকে অনেক বিরূপ মন্তব্য করেছেন, অনেকে আমাকে দালাল বলেছেন, অনেকে অনেকভাবে আমাকে ইয়া করেছেন। দেখেন এটা সই সহ আজকেই সই হয়েছে, কিছুক্ষণ আগে ফাইলটি তিরিশ মিনিটও হয়নি, বিশ মিনিট পঁচিশ মিনিট হয়েছে। আমি একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওর পরেই এই ফাইলটি আপনারা দেখতেছেন। এই যে সব কাঠামো দেখেন, এই যে দেখেন এখানে সব কিছু আছে। এই দেখেন আমি আপনাদের কিছুদিন আগেও আপনাদেরকে একটি ইয়া দিয়েছিলাম, যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক নিয়োগের ইয়াটা প্যাটার্নটা দিয়েছিলাম। তখন অনেকে আমাকে বলেছিলেন এটা কি সত্যি না মিথ্যা। দেখেন এটা সত্যি না মিথ্যা, এটা দেখেন প্রধান শিক্ষক দশম গ্রেড, অনেকে বলেছিলেন দশম গ্রেড হবে না। দেখেন এটা দশম গ্রেড হয়ে গেছে, তেরোতম গ্রেড হয়েছে, তেরোতম গ্রেড হয়েছে, ষোলোতম গ্রেড হয়েছে, সহকারী শিক্ষক নুরানি আর অফিস সহায়ক একজন। এটা দেখেন এই যে আজকের তারিখ পঁচিশ ছয় তারিখ, আমি বলেছিলাম পঁচিশ ছাব্বিশ তারিখ আপনারা একটা সুখবর পাবেন, সেই সুখবরটি আপনারা পেয়ে গেছেন। সো আপনাদের এই নীতিমালা যদি দরকার হয় কমেন্টে জানিয়ে দেবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আপনারা দেখবেন। আর আরেকটা কথা হলো, আমার আমার সাথে আপনারা থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি যে তথ্যটি দিয়েছি দেখেন আপনাদের অনেক দিন ধরে আপনারা আমাকে কমেন্টে জানিয়েছেন নীতিমালা কোথায়, অর্থ বিভাগ চলে আসছে, নীতিমালা প্রকাশ হচ্ছে না। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পঁচিশ ছাব্বিশ তারিখে একটি ভিডিও দিয়েছিলাম, সে বলেছিলাম পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের একটি আপডেট আপনারা পাবেন, আপনাদের নীতিমালা প্রকাশিত হবে। তবে আজকের একটি ভিডিও দিয়েছিলাম, আজকের থেকে শুরু করে আমি বলছিলাম আগামী সপ্তাহের মধ্যে আপনাদের গেজেট প্রকাশিত হবে। সো আপনাদের নীতিমালা যেহেতু প্রকাশ হয়ে গেছে, আপনাদের গেজেটও প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি হলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।